গত বছর ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা হারানো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন।
গত বছর ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা হারানো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন।
চলতি মামলার রায় কয়েকদিনের মধ্যেই বিশেষ ট্রাইব্যুনালে ঘোষণার কথা।
চলতি মামলার রায় কয়েকদিনের মধ্যেই বিশেষ ট্রাইব্যুনালে ঘোষণার কথা।
তার আগেই বিবিসিকে দেওয়া এক লিখিত সাক্ষাৎকারে তিনি এসব দাবি করেন।
তার আগে বিবিসিকে দেওয়া এক লিখিত সাক্ষাৎকারে তিনি এসব দাবি করেন।
অভিযোগ অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গড়ে ওঠা ব্যাপক আন্দোলনের সময় শতাধিক মানুষ হত্যার পরিকল্পনায় তার প্রত্যক্ষ ভূমিকা ছিল।
অভিযোগ অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গড়ে ওঠা ব্যাপক আন্দোলনের সময় শতাধিক মানুষ হত্যার পরিকল্পনায় তার প্রত্যক্ষ ভূমিকা ছিল।
তবে হাসিনা এসব অভিযোগ সুস্পষ্টভাবে নাকচ করে বলেন, বিচারটি রাজনৈতিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রিত এক ক্যাঙ্গারু কোর্টের প্রহসন, যার লক্ষ্য আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করা।
তবে হাসিনা এসব অভিযোগ সুস্পষ্টভাবে নাকচ করে বলেন, বিচারটি রাজনৈতিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রিত এক ক্যাঙ্গারু কোর্টের প্রহসন, যার লক্ষ্য আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করা।
দেশত্যাগের পর এটাই তার প্রথম সাক্ষাৎকার। তিনি দাবি করেন, বিচার প্রক্রিয়ায় নিজেকে উপস্থাপন বা আইনজীবী নিয়োগের সুযোগ তিনি পাননি।
দেশত্যাগের পর এটাই তার প্রথম সাক্ষাৎকার। তিনি দাবি করেন, বিচার প্রক্রিয়ায় নিজেকে উপস্থাপন বা আইনজীবী নিয়োগের সুযোগ তিনি পাননি।
রাষ্ট্রপক্ষ ইতোমধ্যে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবিও জানিয়েছে।
রাষ্ট্রপক্ষ ইতোমধ্যে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবিও জানিয়েছে।
এদিকে জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা জানায়, ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ প্রচেষ্টায় হাসিনা সরকারের পরিকল্পিত সহিংসতায় প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন।
এদিকে জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা জানায়, ক্ষমতা ধরে রাখতে ব্যর্থ প্রচেষ্টায় হাসিনা সরকারের পরিকল্পিত সহিংসতায় প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হন।
অভিযোগ রয়েছে, দেশত্যাগের আগে তিনি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন।
অভিযোগ রয়েছে, দেশ ত্যাগের আগে তিনি নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন।
আদালতে একটি ফাঁস হওয়া অডিও উপস্থাপন করা হয়েছে, যেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদনের ইঙ্গিত পাওয়া যায়।
আদালতে একটি ফাঁস হওয়া অডিও উপস্থাপন করা হয়েছে, যেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদনের ইঙ্গিত পাওয়া যায়।
এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে।
এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে।
কামালের অনুপস্থিতিতে তার মৃত্যুদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ।
কামালের অনুপস্থিতিতে তার মৃত্যুদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ।
অপরদিকে আল মামুন নিজের ভূমিকা স্বীকার করলেও এখনও দণ্ড ঘোষিত হয়নি।
অপরদিকে আল মামুন নিজের ভূমিকা স্বীকার করলেও এখনও দণ্ড ঘোষিত হয়নি।
বিচার প্রসঙ্গে হাসিনা জানান, আন্দোলনের সময় সহিংসতায় বহু মানুষের মৃত্যু দুঃখজনক হলেও তিনি কখনো নিরস্ত্র বেসামরিক জনগণের ওপর গুলি চালানোর নির্দেশ দেননি।
বিচার প্রসঙ্গে হাসিনা জানান, আন্দোলনের সময় সহিংসতায় বহু মানুষের মৃত্যু দুঃখজনক হলেও তিনি কখনো নিরস্ত্র বেসামরিক জনগণের ওপর গুলি চালানোর নির্দেশ দেননি।
ক্ষমতাচ্যুত হওয়ার পর গোপন কারাগার, বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভিযোগ নিয়েও প্রশ্ন করা হলে তিনি বলেন, এসব সম্পর্কে তিনি জানতেন না।
ক্ষমতাচ্যুত হওয়ার পর গোপন কারাগার, বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এসব সম্পর্কে তিনি জানতেন না।
তবে কোনো কর্মকর্তা অপব্যবহার করে থাকলে তা নিরপেক্ষভাবে তদন্তের আহ্বান জানান তিনি।
তবে কোনো কর্মকর্তা অপব্যবহার করে থাকলে তা নিরপেক্ষভাবে তদন্তের আহ্বান জানান তিনি।
দুর্নীতির অভিযোগে হাসিনাসহ তার সরকারের কয়েকজন জ্যেষ্ঠ সদস্যের বিরুদ্ধে পৃথক মামলার বিচারও চলছে, যা তারা অস্বীকার করেছেন।
দুর্নীতির অভিযোগে হাসিনা সহ তার সরকারের কয়েকজন জ্যেষ্ঠ সদস্যের বিরুদ্ধে পৃথক মামলার বিচারও চলছে, যা তারা অস্বীকার করেছেন।
আগামী ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের ওপর আগে থেকেই অংশগ্রহণ নিষেধাজ্ঞা রয়েছে।
আগামী ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের ওপর আগে থেকেই অংশগ্রহণ নিষেধাজ্ঞা রয়েছে।
সোমবারের রায়কে কেন্দ্র করে ঢাকার ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সোমবারের রায়কে কেন্দ্র করে ঢাকার ট্রাইব্যুনাল।